সবই ভালো যা আছে, একটাও নষ্ট নাই। নষ্ট হইলে ফালাই দিন।
আবার দেখো আবার তো আবার দিয়ে আবার।
আবার কিমান করা হয় ক?
সব আবাদ
আচ্ছা,
আচ্ছা নাই ক।
কোন দেশে ভুট্টা?
মানে
মানিকগঞ্জ। মানিকগঞ্জের ভুট্টা 40 টাকা করে।
এটাই দেন, এটাই ঠিক আছে।
কি ভুট্টা কেটে কি ভালো লাগে তোমার?
সেরকম অসম।
অস্থির।
অস্থির অস্থির
শীতের সময়,
ওই যে আছে, কি আছে ভাই?
অমায়িক।
এটা কি?
টক জাল,
টক ঝাল সস, টক
শীতের সময়
কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষা বাটা, তেঁতুলের টক,
ঝাল, টক ঝাল। ও অস্থির অস্থির। এটা কি?
বিট লবণ,
বিট লবণ। এইটা হচ্ছে বিট লবণ।
আইলা ইসা বানান
কাছ থেকে একটু করি। অস্থির গ্যারান। হ্যাঁ সুন্দর। হুম, সেই সেই গ্যারানটা ভালো লাগতেছে। তো ভাত খাইছি, নাহলে খাইতাম না। চাও
কেন?
বাড়িতে অনেক ভুট্টা আছে, এই জায়গায় কিনে খাওয়া লাগে কেন?
বাড়ি যাইতে যাইতে যে করা আছে এটা আর এক মন বুঝতে পাওয়া যায়। হ্যাঁ,
বাড়ির পিছনে অনেক ভুট্টা, আর এই জায়গায় কিনা খাও, এটা কি ভালো?
বাড়ি যাইতে ভুট্টা খাওয়ার জন্য বাড়ি যদি যায়, এই টিয়ার দিয়ে এক মন ভুট্টা পাওয়া যাবে।
অনেক এক বস্তা কিনা খাওয়া যাবে। ওই যে
এই যে এইরকম এটা কই পাওয়া যায় ভাই? এটা বংশাল।
টক জাল
কত করে এটা?
3500 আছে, 2500 আছে। ওটা মেশিন দিতে
কি কিনবা?
এটা কিনবো, এটা কিনা জেনে যাবো হেনে যাবো খাবার বানাই
টক জাল দিব নাকি?
ওই
খাবো।
বিট লবণ দিয়ে দিব না টক জাল?
যে
এ আমার যেটা ভালো
আরে টক জাল ভালো হইব না, খাওয়া ইয়া ইয়া বিট লবণ, বিট লবণে খাও। এগুলো বিট লবণে সবচেয়ে ভালো।
যে জায়গায় করে না কয়লার না খাবার চানো বানাই।
বিট লবণের শুকনা থাকে।
আর এগুলো হেভি আছে।
হ্যাঁ,
এগুলো যে ইয়া তাঁতি দোকানে দেখা যায় বেশি। তাঁত তাঁত অস্থির। ভাই দেশে বাড়ি কই?
হ্যাঁ,
মামি চাই দেশি, টাকাটাও লাগবে না, দেশির মাল।
খাইতে মজা রে।
দেখি অস্থির।
অস্থির।
ওই যে ইয়া নাও, সস নাও, সস, টক জাল।
না,
হ্যাঁ
বিট লবণই ভালো
হ্যাঁ
খাইবে নাকি?
টেস্ট করা যাবো, সমস্যা নাই।
দিব আরেকটা।
এই যে আমরা এখানে ফ্রিতে কি করছি দেখেন বন্ধুরা। এই যে রানীবের, অস্থির অস্থির ভুট্টা খাচ্ছি আমরা, ভুট্টা অস্থির ভুট্টা, সংসদ ভবনের সামনে। কোনো কিছুই দেখা যায় না, এত অস্থির।